তোমরা এখন যেতে পারো মাই লর্ড ফেমিয়া বহুদিন পর দেখা হলো মাই লর্ড আপনি কেন এসেছেন এটা অনেক বিপজ্জনক এবার আমি এখানে শুধু তোমার জন্য আসিনি তা আমি জানি মিস চুকে খোঁজার জন্য চারদিকে লোক পাঠিয়ে দিয়েছি আপনাকে কথা দিচ্ছি খুঁজে বের করবই আহ ভেমিয়া হ্যাঁ খুব ভালো কাজ করেছ পোশাকটাও সুন্দর আমিও তোমাকে চিনতে পারতাম না একবার ওর দিকে তাকান চেনার কোনো উপায় আছে হয়তো ভাবছেন আমি বাড়াবাড়ি করছি যদি প্রিন্স আসবেন তা জানতাম তাহলে নিশ্চয়ই আমি দাসের পোশাক পরে থাকতাম উঠে দাঁড়াও জি শিয়ানিয়ানের ব্যবসায়ী সংগঠন নিয়ে যা যা জানো আমাকে বলো সংগঠনটির প্রধান ছিলেন শাউল উত্তরিয়ানের কর্মকর্তা একবার উসাহেবের কাছে গিয়েছিলেন তারপর ওনার বাবা মারা যায় তাই বাড়িতে ফিরে গিয়েছিলেন আর তখন সম্রাট বেইসুতে হামলা করেন সেখানে মার্কুইসের সাথে সব বেইসুবাসী প্রাণ হারিয়েছিল ঠিক তার পরের বছর ওখানে দুর্ভিক্ষ হয় জনজীবন বেশ কঠিন হয়ে পড়ে লিউসি সম্রাটের নিষ্ঠুরতাকে ঘৃণা করেন তাই তিনি ইয়ান ছেড়ে যাননি নিজের সব বিক্রি করে ইয়ানের জন্য খাবার আর ওষুধ কিনেছেন তোমার কথা অনুযায়ী লিউসি একজন বিবেকবান মানুষ তারপর আমাদের প্রিন্সকে সাহায্য করার জন্য সেই সাথে ইয়ান পুনরুদ্ধার করতে আমাদের উ সাহেব তখন লিউসিকে সাথে নিয়ে ব্যবসায়ী সংগঠন প্রতিষ্ঠা করেন শুধু লিউসি না সংগঠনের সবাইকে উ সাহেব নিয়ে এসেছেন আর তাদের সবার বাড়ি উত্তর ইয়ানে আর আমার দায়িত্ব ছিল গোপনে ওদের নিরাপত্তা দেয়া উ সাহেবের সুন্দর পরিকল্পনায় সেই সাথে ইয়ানের মানব সম্পদার খনিকে কাজে লাগিয়ে এই ব্যবসায়ী সংগঠন মাত্র দুই বছরে শিয়ানিয়ানের সবচেয়ে ধনী প্রতিষ্ঠান হয় যে মানুষগুলোকে এখানে আনা হয়েছিল তারা আগে গরিব ছিল ওরা আরও ধনী হওয়ার লোভে পড়ে ছয় মাস বকেয়া নেয়নি অর্থ পাচার করতে নামে বেনামে অনেক হিসাব খুলতে থাকে আর এভাবে ওরা অনেক সম্পদ পাচার করে দেয় লিউসির সহযোগিতায় এমন দুজনকে শাস্তি দেয় যেন আর অন্যায় না করে কিন্তু এক মাস আগে আপনি চাঙ্গানে বিদ্রোহ করে উত্তরিয়ানে রওনা হলেন লিউসি তখন মত বদলে ফেলে সে ধরে নেয় প্রিন্স এখন একজন হত্যাকারী এমন কাউকে সে সাহায্য করবে না তাই হিসেবের খাতাটা সে সরিয়ে ফেলে অন্যরাও সবাই এই খবর শোনার পর স্বেচ্ছাচারী হয়ে ওঠে কেউ কেউ লিয়াংয়ে যোগাযোগ করে নিজের সম্পদ সরিয়ে নিতে আর ওদের সাহায্যে এখান থেকে আমাকে সরিয়ে দিতে এমন কিছু হয়েছে শুনে অবাক হইনি এই অসভ্যদের দ্বারা এমন কাজ খুবই স্বাভাবিক একটা ব্যাপার লিউসির পরিবার এখন আমার জিম্মায় আছে যদিও হিসেবের খাতাটা পাইনি কারণ খাতাটা আগেই সরিয়ে ফেলা হয়েছে খাতাটা লিউসি একজন শিক্ষককে দিয়েছে ওই শিক্ষকের দায়িত্ব ওটা ওপেং এ পৌঁছে দেয়া সেজন্য আমি ওপেং কিছু লোক পাঠিয়েছি কিন্তু ওকে পাইনি আমার লোকেরা শিক্ষককে খুঁজছে একবার ওকে পেলে কাজ হয়ে যাবে আর খাতাটা পেলে কার কাছে কত পাওনা আছে তা জানা সম্ভব ভালো তোমার কাজের প্রশংসা করতে হয় তোমার বাকি কাজগুলো জেনারেল চ্যান করে দেবে আচ্ছা হ্যাঁ ইয়ানের এই লিউসি ইয়ানের বেইশ শহরে কর্মরত ছিলেন তাই দুর্ভিক্ষের সময় ইয়ানের সাধারণ মানুষের জন্য নিজে খরচ করেই খাবার কিনেছিলেন মাইলর্ড আমি আরো শুনে এসেছি ফ্যাং সাহেবের লোক উপিং শহরের কোথাও আছে গুজব আছে লিউসি পরিবারের একজন শিক্ষককে ওরা খুঁজছে যার কাছে সিয়ানিয়ানের সব হিসেবের খাতা আছে সেজন্য গুরুত্বপূর্ণ এই লোকটা বেশু থেকে আসুক অথবা লিয়াং থেকে নয়তো ইয়ান থেকে ওই হিসাবের খাতা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ মাইলর্ড শুধু তাই নয় শুনেছি দীর্ঘদিন যাবৎ চাঙ্গান থেকে আসা ওই লোক এখানে দর কষাকষি করেছিল সিয়ানিয়ান সংগঠন কেনার ব্যাপারে কিন্তু তারপর ওই মারা যাওয়ায় এই ব্যাপারটা সামনে এগোয়নি কিন্তু এই কিছুদিন আগেও শুনেছি লর্ড শুয়ে যিনি এখন ওই পরিবারের প্রধান ব্যক্তি সম্রাটকে রাজি করিয়ে ব্যবসায়িক সংগঠনকে নিয়ন্ত্রণ করতে উপেং শহরে চলে এসেছেন আর উনিও কিছু একটা করতে চাইছেন তর্মনের সবর চোখ এখন এই ব্যবসায়ী সংগঠনের দিকে